শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় মা। দুর্গাপুজো চলাকালীন মা দুর্গার অভিষেক করলে মনের বাসনা পূর্ণ হয়। দেখবেন যখন ভগবতীর এই আরাধনা হয় তখন আপনারা পাড়ার মণ্ডপ বা যাদের গৃহে পুজো হয় সেখানে অঞ্জলি দেন, কি বলেন? আয়ুর দেহি, যশো দেহি বলেন তো, পুত্রাং দেহি, ধনং দেহি, সর্বাং কামাক্ষ দেহি মে। এই কথা বলি তো আমরা। কথার মানে কি? যে তুমি আমাকে পার্থিব সুখের মধ্যে আয়ু দাও, আমাকে ধন দাও, অর্থ দাও, সন্তান দাও, শুধু দাও। এই দাওয়াটা কোথা থেকে আসে? আসক্তি থেকে। আসক্তি থেকে কিসের সৃষ্টি হয়? কামনার। এবং এই কামনাও শ্রী ভগবান আপনাকে পূর্ণ করে দিতে পারে। তাহলে ভগবতীর আরাধনায় সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটি তিথিকে দেখবেন মহাসপ্তমী বলে, মহা অষ্টমী, মহাতম নবমী। বিশেষ তিথিতে শ্রী ভগবান এই মহামায়ার রূপ ধারণ করে প্রকট হন। এই প্রকট হন কেন? জীব জগতে যত আমরা মানুষ, পশু পাখি, গাছপালা, প্রকৃতি সকলকে তিনি আশীর্বাদ করতে আসেন। এটা ভাববেন, মা হচ্ছে ব্রহ্মময়ী, সেই ব্রহ্মময়ীর অভিষেক করতে হবে সপ্তমী, অষ্টমী, নবমী। যাদের গৃহে দুর্গাপুজো হয় না, তাহলে কি তারা গৃহে বসে মা দুর্গার অভিষেক করতে পারবেন না? কি করে করবেন? যদি শালগ্রাম শিলা থাকে, যদি বানলিঙ্গ শিব থাকে, যদি শুধু পঞ্চভক্ত শিব থাকে, যদি গুরুপাদুকা থাকে, মা আর গুরু, মা আর শিব, মা আর নারায়ণ কেউ আলাদা নয়, ভগবান একজন। এটা মাথায় রাখতে হবে, অদ্বৈত চেতনা আনতে হবে। মহামায়ার অভিষেক কি দিয়ে করবেন? যদি আপনার গুরুপাদুকা থাকে, যদি বানলিঙ্গ, শিবলিঙ্গ এবং নারায়ণ শালগ্রাম থাকে, তাহলে আপনি একটি পাত্রে দুধ, দই, ঘি, মধু অগুরু এবং গোলাপ জল, রক্তচন্দন, শ্বেতচন্দন, এটা মিলিয়ে একটা পাচন তৈরি করবেন, অর্থাৎ জল। সেই জল দিয়ে আপনি ভগবতীর গায়ত্রী অথবা ওং রিং দুর্গাই নমঃ এই মন্ত্রে স্নান করাবেন। স্নান মানে অভিষেক। অভিষেকটা হচ্ছে যিনি শিব তিনি, আপনার প্রশ্ন উঠবে যে দুর্গাপুজোর অভিষেক কেন শিবলিঙ্গে হবে? মা দুর্গা শিব অভেদ, পার্বতী আর শিব পাশাপাশি বসে থাকে, পার্বতী মা দুর্গার রূপ। অর্থাৎ এখানে ভাববেন না কখনোই যে দুর্গা আলাদা পার্বতী আলাদা, এটা ধর্মীয়ভাবে অশিক্ষা। অদ্বৈত চেতনা থেকে শ্রী ভগবতীকে গর্ভধারিণীর মা এবং ভগবতী অভেদ, এই চিন্তায় অভিষেক করবেন। অভিষেক করে লিঙ্গ বা গুরুপাদুকা যেটি বললাম বা বাললিঙ্গ শিব, সেটি মুছিয়ে রক্তচন্দন দিয়ে তিলক দেবেন। এরপর ভগবতীর সামনে আপনি আপনার ইচ্ছা মতো তার সেবা, 5টি ফল এবং একটি নতুন কাপড় এবং মিষ্টান্ন, এবং যাদের অধিকার আছে তারা রান্না করা ভোগও দিতে পারেন। দিয়ে তার উপর বেলপাতা রক্তচন্দন দেবেন, দিয়ে ওম রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা এই মন্ত্র, ওম রিং দুর্গাই নমঃ অথবা দক্ষ যজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাই যোগিনী কোটি পরিবৃতাই ভদ্রকাল্যৈ দুর্গাই দেব্যই নমঃ অথবা সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে স্বরণ্যত্রম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এছাড়া একটি বিশেষ মন্ত্র সপ্তমী, অষ্টমী, নবমী অবশ্যই পাঠ করবেন। কোনটা? দুর্গে স্মিতা হরসি ভীতি মশৈষ জন্তু সস্তে স্মিতা মতিমতি শুভাং দদাসি দারিদ্র দুঃখ ভয় হারিণী কাতদিন্যা সর্বকারকরণায় সদার্ধ চিত্তা। এই মন্ত্র শ্রী শ্রী চণ্ডীর মন্ত্র যদি জপ করতে পারেন প্রতিদিন মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী ন্যূনতম 108 বার, আপনার পরিবারের সুখ সমৃদ্ধি, অর্থ, সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ অবশ্যই তৈরি হবে। আর এর সাথে যদি পারেন শ্রী শ্রী চণ্ডীর দেবী কবচ পাঠ করবেন প্রতিদিন, অর্থাৎ মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী দেবী কবচ পাঠ করলে রোগ ব্যাধি নাশ হবে, মা আপনাকে রক্ষা করবেন। কবচ মানে বেড়া। বাড়ি দিলে যখন বাড়ি হয় তখন বাড়ির পাশে দেখবেন পাঁচিল দেওয়া থাকে। কেন দেওয়া থাকে? পাঁচিল বা কোনো বাড়িতে বেড়া দেওয়া থাকে কেন? সেটা বাড়িটাকে সুরক্ষিত করে। সেজন্য মহামায়ার এই দেবী কবচ পাঠ করলে আপনাকে মা প্রতি মুহূর্তে রোগ ব্যাধি, আর্থিক কষ্ট সবকিছুর থেকে রক্ষা করবে। YouTube channel Kaulacharya Pandit Sri Arpan subscribe করবেন। অনলাইন কনসালটেশন চলছে, প্রতিটি চেম্বারে বুকিং চলছে, অনলাইনে কনসালটেশন চলছে। বুকিং নাম্বারে ফোন করে যেদিন যেখানে চেম্বার তার আগের দিন বুকিং করবেন। কৌলাচার্য পন্ডিত শ্রী অর্পণের এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন এই জ্যোতিষের অনুষ্ঠানে চোখ রাখুন। নমস্কার।